এক বিস্ময়কর ও দুঃখজনক ঘটনা ঘটল মাতাবাড়িতে শক্তিপীঠের অন্যতম মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির যে স্থান হিন্দু ও মুসলমান নির্বিশেষে সকলের কাছে ভক্তির প্রতীক সেই পবিত্র ভূমিকে ধর্মীয় বিভেদের রঙে রাঙিয়ে দিলেন এক যুবক সূত্রের খবর একজন সমাজসেবক যিনি নিজের জীবনের সুখ সুবিধার তোয়াক্কা না করে রাস্তায় নেচে উপার্জিত অর্থ গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেন যে সকলের জন্য রাত দিন এক করে মানুষের জন্য কাজ করে সেইজনকেই মাতাবাড়িতে হেনস্থার শিকার হতে হয় সমাজসেবী ছেলেটি বরাবর বলছিল মা শক্তিপীঠে হিন্দু মুসলমান বলে কিছুই নেই মা সবার কিন্তু সেই যুবকটি তাকে বরাবরই জেহাদি বলে আখ্যা করেছেন এটা শুধু একটা মন্দির নয় এটা একতার প্রতীক হিন্দু হোক বা মুসলমান মাতাবাড়ি সকলের জন্যই ধর্মীয় বিভাজনের বিষ ছড়িয়ে এক যুবক এই পবিত্র স্থানকে কলুষিত ও অপপ্রচার করার চেষ্টা করেছে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি এখন দেখার বিষয় প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে এবং সমাজ কিভাবে এই বিভাজনের বিরুদ্ধে একত্রিত হয় আল্লাহর গান কেন করছো তুমি মাতাবাড়ির মধ্যে মাতাবাড়িতে আল্লাহর গান তুমি কেন চালাইছো এটা

गाना चेंज कर दो तुमको ये तुमको... गाना चलाया के सामने यहाँ पर अल्लाह के बंदे हिंदुस्तानी तो तो नहीं है मैं भी एक आर्टिस्ट हूँ तुम... तुम मेरा बेचन ले, ले लो तुम अच्छा। मैं त्रिपुरा का एक आर्टिस्ट हूँ मेरा लो लेकिन यहाँ पर तुम अल्लाह के बंदे क्यों चलाया दूसरा कोई गाना चलाओ तुम्हारा यहाँ पर रुपया कलेक्ट करने में मुझे कोई दिक्कत नहीं है मुझे रिपोर्ट protein tripura